মানবিকতার নজির গড়ল হাওড়ার মহাবীর সেবা সদন। প্রতিবন্ধী মানুষদের পাশে দাঁড়ানোর এক অনন্য নজির গড়লেন তারা। হাত নেই, পা নেই, বিশেষ চাহিদা সম্পন্ন এমন মানুষদের কৃত্রিমভাবে হাত পা লাগানোর সুবন্দোবস্ত করেছেন এই সংস্থার কর্ণধাররা, যা সবটাই হবে একেবারে বিনামূল্যে। মহাবীর সেবা সদনের কর্মকর্তা প্রিয়রঞ্জন সরকারের উদ্যোগে আজ আরামবাগে বিশেষ একটি ক্যাম্পের আয়োজন করা হয়। আরামবাগের আইএমএ ভবনে এই ক্যাম্প বা শিবিরটি অনুষ্ঠিত হয়। জানা গেছে, আরামবাগ সহ পার্শ্ববর্তী এলাকার প্রতিবন্ধী মানুষদের জন্য আজ এই উদ্যোগ নেওয়া হয়েছে। আপাতত লক্ষ্য রয়েছে এখানকার 20 জন মানুষের পাশে দাঁড়ানোর। যাদের হাত নেই, পা নেই, সেই সকল মানুষদের কৃত্রিমভাবে হাত পা লাগিয়ে তাদের কষ্ট কিছুটা হলেও দূর করতে চান সংস্থার কর্মকর্তা থেকে শুরু করে সদস্যরা। ক্যাম্পে আগত বিশেষ চাহিদা সম্পন্ন মানুষরা নিজেদের নাম নথিভুক্ত করেছেন, তাদের মাপযোগও নেওয়া হয়েছে। অতি শীঘ্রই বিনামূল্যে তাদেরকে কৃত্রিম হাত পা লাগিয়ে দেওয়া হবে। আজকের এই শিবিরটি সম্পর্কে মহাবীর সেবা সদনের সাথে যুক্ত কর্মকর্তারা কি জানিয়েছেন শুনুন।
যদি বিষয়টা
আজকে কর্মসূচি বলতে আরামবাগে এবং তার পার্শ্ববর্তী এলাকার যে সমস্ত মানুষের মানে অ্যাক্সিডেন্টে হাত বা পা বাদ গিয়েছে, তাদের কৃত্রিমভাবে হাত পা লাগানোর জন্য আমরা একটা কর্মসূচি নিয়েছি। হাওড়ার বালির মনুদা, উনি মহাবীর সেবা সদনে যুক্ত আছেন, ওই মহাবীর সেবা সদন থেকে এসেছেন। আরামবাগ এবং আরামবাগের পার্শ্ববর্তী এলাকার মানুষের যাদের হাত পা অ্যাক্সিডেন্টে নষ্ট হয়ে গেছে তাদের হাত পা লাগানোর জন্য
কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
এটা মহাবীর সেবা সদন থেকে করে দেওয়া হচ্ছে, সম্পূর্ণ বিনামূল্যে এটা হচ্ছে।
উদ্যোগ কারা নিয়েছে আজকে আরামবাগে? উদ্যোগ কারা নিয়েছে?
আজকে আরামবাগের উদ্যোগ আমাকেই দেওয়া হয়েছে। এই আমার দাদা, উনি সম্পূর্ণ দায়িত্বে আছেন, কিন্তু আরামবাগ এলাকাটা আমাকে দেখতে বলেছেন, ওই জন্য আমি উদ্যোগটা নিয়েছি।
আজকে কোথায় হচ্ছে আরামবাগের?
আরামবাগে আইএমএ ভবনে হচ্ছে। ডাক্তার অশোক কুমার নন্দী আইএমএ রাজ্য সহসভাপতি, উনি আইএমএ ভবনটি ব্যবহার করতে দিয়েছেন, তাই আমরা আইএমএ ভবনে এটা করছি।
কতজনের মতন আজকে হলো?
আজকে আপাতত 16 জন হয়েছে, আমাদের টার্গেট আছে 20 জন হবে।
আজকে প্রোগ্রামটা হচ্ছে যে মহাবীর সেবা সদনের পক্ষ থেকে মনুর উপর দায়িত্ব দেওয়া হয়েছে যে বিভিন্ন জায়গায় গিয়ে মোবাইল অ্যাম্বুলেন্স নিয়ে, ভ্যান নিয়ে আমরা হ্যান্ডিক্যাপ যারা আছে তাদের পা হাত পা তৈরি করবো আর কি, ফ্রি অফ কস্টে। তা অ্যাসেসমেন্ট আজকে স্ক্রিনিং হলো, অলরেডি 15টার ওপরে হয়ে গেছে, 16টা কাছাকাছি হয়েছে। সব অ্যাবাভ নি, বিলো নি সব পেশেন্ট যেগুলো আছে এর মধ্যে 90%ই সব অ্যাম্পুটি পেশেন্ট, তাদেরকে আমরা স্ক্রিনিং করলাম। এরপর একটা ডেট দিয়ে আমাদের মোবাইল অ্যাম্বুলেন্স ভ্যান আসবে, মনু নিয়ে আসবে, এনে তাদের মোবাইল অ্যাম্বুলেন্স ভ্যানের মধ্যেই আমরা তৈরি করবো। অভিনব জিনিস। আমাদের ওই মোবাইল অ্যাম্বুলেন্স ভ্যানের মধ্যে আমাদের সমস্ত ওভেন আছে, আমাদের ড্রিল মেশিন আছে, সমস্ত কিছুই আছে। সে টেকনিশিয়ান আসবে, যে টেকনিশিয়ান আসবে তারাও, সেও হ্যান্ডিক্যাপ, তারও পা নেই, সেই হ্যান্ডিক্যাপে পা তৈরি করবে।
এটা হচ্ছে মহাবীর সেবা সদনের মোটো।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসেছি মহাবীর সেবা সদন।
আজকে কতজনের টার্গেট আছে আপনাদের?
আজকে তো আপনাদের এখানে যা স্ক্রিনিং করলাম 16 জন হয়েছে।
আজকে কোথায় করছেন প্রোগ্রামটা?
হ্যাঁ,
কোথায় করছেন প্রোগ্রামটা?
প্রোগ্রামটা তো এখানেই হবে।
Arambagh IMA.
হুম।
Arambagh IMA ভবন।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।